আল্লাহ তাআলা যেন এই কমিউনিটিকে এসোদের জন্য সফল করে আমিন আমাদের যে ভাইরা নিরলস পরিশ্রম করে এই প্রোগ্রামগুলো আয়োজন করছে আল্লাহ তাআলা এই পরিশ্রম এই ডেডিকেশন এফর্ট জন্য তাদের নাজাতের ওয়াসিলা বানায় সম্মানিত সুধী আমরা সবাই জানি এই মাসটির এত বরকতের কারণ হচ্ছে এটি কোরআন নাজিলের মাস شهر رمضان الذي انزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان রমাদান এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছে তো বেসিকলি এই মাসের মূল মর্যাদা কোরআনের কারণে সাইদানা জিবরুল আলাহ ইসলাম কোরআন নিয়ে এসেছেন উনি শ্রেষ্ঠ ফেরেস্তা হয়েছেন আল্লাহর হাবিব সাহা ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে ফলে উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন রমাদানে কোরআন নাজিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে আমরাও যারা কোরআনের সাথে সুসম্পর্ক করে তুলব কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবো আমাদেরকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তালা আসীন করবেন ইনশাআল্লাহ বেদনিল্লা তো আজকের প্রোগ্রামের আমার ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে নবায়ন করি এবং মজবুত করি কার কিরকম কোরআনের সাথে সম্পর্ক আপনি নিজেই জানেন প্রতিদিন কত পৃষ্ঠা কোরআন তালাত করেন কোরআনের অর্থ পড়েন কোরআনের তাফসির পড়েন কিংবা শোনেন আপনি নিজেই জানেন সো নিজে নিজে যেন একটু নিজেকে যেন কাট ধরাই তার করাই এবং নিজেকে যেন জিজ্ঞেস করে, যাই আমার সাথে কোরআন সম্পর্ক কতটুকু মজবুত যদি কাটতি থাকে গ্যাপ থাকে এটা যেন আমরা মেকআপ করি ফুলফিল করি এই বরফত নয় মাসে আপনারা খেয়াল করে থাকবেন যে শুরুতেই আমি সুরাওয়াত হাল্লাইলি ইরাজ সাজার কয়েকটি আয় আত্তালয়াত করেছি তো আজকে আমরা এ সুরাটির সংক্ষিপ্ত তাফসিল পেশ করবো ইনশাআল্লাহ বিদনিল্লাহ যে মজলিশে কোরানের তাফসিল হয় আল্লাহর কালামের ব্যাখ্যা উপস্থাপন করা হয় প্রেজেন্টেশন করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস কি পৃথিবীতে হতে পারে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মজলিস এখন বসে আছি প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসি শুনবো এই সুরাটা মখস্থ Yeah.

মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত করত সারা দিন কষ্ট করে নামাজে যে জয়েন করত তো উনি মাগদিবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকার আত্মাল শুরু করলেন সুরা বাকার সবচেয়ে ছোট সুরা না দুইশো ছিয়াশি মানে সবচেয়ে বড় সুরা তো মাহদীবের সালাত যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছেন এবং মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ কাছে যে বিচার দিল যে এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাহদ্রীবের নামাজে উনি সুরা বাকারা পড়ে আর আমরা হচ্ছে শ্রমজীবী খুব রেগে গেলেন মুআদ ইবনে জাবালকে দেখে বললেন হে মুআয আফাতানুন তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এর কারণ তোমার কি সূরা ওয়াত-তুহা ওয়াল-লাইলি সাজা মুখস্থ নাই তোমার কি ওয়াসামসি ওয়াত-তুহা এটা মুখস্থ নাই তোমার কি সাববি হিসমা রাব্বিকাল এই সূরাগুলো তুমি জানা নাই উনি বলেন জানা আছে তুই এক লরে খেদিয়ে মাগribের নামাজে কেন সূরা বাকারা তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক ইমাম সাহেব আল্লাহ আকবর বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খজ খবর নাই আল্লাহর হাবিব সাহেব কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেক বোধ সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিচ্ছেন সবাই বললেন এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রাসুসামতেন একটা সাজা এটা কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সূরার আগে আরো দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সূরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সূরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটা সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ এন্ড এফেক্ট কি সব কেস স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন কাছে কোনো সুরা নাজিল হয় না কয় দিন নাজিল হয় না কোন বর্ণনায় পনেরো দিন কোন বর্ণনায় এক মাস কোন বর্ণনায় দুই মাস কোন বর্ণনায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহ হাবিব তিনি অভি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজির হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি কোরনের আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোন গাফুলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশন এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাসুলাম টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কি রে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহেবের কাছে করোনার আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহার রাসূল বলিগ মা উনজিলা আলাইকি মির আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন এই যে মাসখান দিয়ে কয়েক মাস যার কোন প্রচার প্রচার করে না মুশরিকরা টিটকারি করতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমাকে ভুলে গেছে বোধহয় তোমার আল্লাহ বোধহয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতার যে এটা নাযিল হয়েছে ওইটা আসছে এই বিধান এখন তো কোনো খোজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিব সাহা চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরো খারাপ কথা বললো সে বলল ইন্না সাইত আনাকা তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধ আসে না মোহাম্মদ এটা দিয়ে জিব্রিল আলহিসামকে বুঝেছেন জিব্রিল এসে কি কি যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন গড়া কিছু বলতেন না আল্লাহর হাবিব সাহা ইসলাম মনে যা ইচ্ছা হয় মন করা কখনো কিছু বলেছেন আওয়াজ করে বলেন মন বলতেন তিনি ও মায়াম থিকো আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহাইয়ো হা আল্লাহর ওহি আসলে সেটা শোনাতেন তো আসে উনি শোনাতেও পারে না ওহিও নাই উনি শোনাতেও পারে না এই যে একটা কষ্টকর মুহূর্ত রসুলাম কিরে মাসের পর মাস চলে গেল ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসূস আইসলাম যখন এরকম দুশ্চিন্তিত পেরেশান একজাইটিতে পরে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রসুদ ইসলামকে সান্ত্বনা দেয়ার জন্য এসোরা টাল্লা নাজির করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে আসুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তু আলাম আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি এন্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব

মা অদ্দা আকার অব বুকা ও মা কলা বলেন আহ ফেরত ফাইরুল্লাহ কামিনাল কুলা ওলা সৌফাই কারব বুকা ফতর আল্লাহ তালা বললেন ওদ্দ হা আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপরে আমি তার সিরে উঠছি ওদ্দ হা আলোর শপথ ওলাই সাজা রাতের শপথ যখন রাত নিঝম নিস্তব্ধ হয় মা ওদ্দ আকার অব বুকা ওমা কলা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনারও আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তালে আমার সাথে আছে তিনি আমাকে ভুলে যান নাই ছেড়ে যান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সেকেন্ড এই পৃথিবীতে সার্ভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব না বলেন তু হইরুল্লাহ খামিনাল উলা নবি আপনার পরবর্তী সময়ে পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইয়োর লাইফ ভালো সময় আসছে ওয়া লা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতর্দা রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না alam yajidika yateeman faawa নবি আপনি কি ইয়াতীম ছিলেন না তিনি কি আপনাকে আশ্রয় দেননি

আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবহানাল্লাহ এ হচ্ছে সরল অনুবাদ সূরাতুদ দুহা এবার আসুন আমরা এটার তাফসীরে ঢুকি আল্লাহ তাআলা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওস আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে 11 আয়াত বিশিষ্ট এই সূরাতে প্রথম দুই আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসূল সাল্লাল্লাহু তিনটা কনফার্মেশন দেয়া হয়েছে সুসংবাদ দেয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব সাল আলাই সাল্লামের অতীতে আল্লাহ কি নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে করেন এগুলো পাবেন এরকম সেগমেন্ট আকারে আমরা ভাগ করেছি আমি আবারও বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে অতীতে যে রাসুলকে নামত দেওয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ দিন আয়াতে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি কি করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার তার সিরে ঢুকি আল্লাহ তালা বললেন ওয়াদ দোহা আলোর শপথ আলো দোহা মানে আলো আমার সাথে আওয়াজ করে বললেন দোহা মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিব সাহেব নামাজ পড়তেন এটাকে বলে সলাত দোহা মানে দোহান নামাজ এটাকে বলে সলাতুত দোহা দোহান নামাজ তো দেখেন এর মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তালা কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এ আলো মানে আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো ও দোহা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট দে আর জান হোয়াট এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এত চমৎকার জল জলে সানশাইনিং এনভায়রনমেন্ট আপনার মন খারাপ হয় কি করে ও দোহা দোহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ওয়া লাইলি ইদা সাজা রাতের শপথ যখন সে রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে বেসিকলি আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ তালা বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ তালা বোঝাতে চাইলে নবী আপনি টেনশন করবেন না আমি ইথি ভাই আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানী কিতাবের যে ওহী এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুলকি আলাইকা কওলা ফাকীল এটা খুব ভারী হেভিওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাও আনসালনা হাদাল কুরআন আলা জাবাল লরাআইতাকু খাশিয়া মুতাসাত্তি' মিন খাশিয়াতিল্লাহ এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান হয়ে যেত শীতের রাতে কুরআন নাজিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম গへমে একাকার হয়ে যেতেন কপাল বে টপ টপ করে ঘাম পড়ত ওহী রিসিভ করতে যেতেন তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন ওহি নাজিল হলে উটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথা রেখে রাসুল সাহা শুয়েছিলেন তখন ওহি নাজিল হলো সাহাবা বলছেন ওহির ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না তো এই যে রাসুল সাহাশ্লামের কাছে যে ওহি নাজিল হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসুল সাহা জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার ওহি নাজিল হলে এটার যে পাওয়ার প্রেসার রাসুলের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি কাফের রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে ওহিটা বন্ধ রেখেছি সুমানাল্লাহ পড়বেন না আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অভ্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওহি বন্ধ রেখেছি সারাদিন যদি মানে দিনের চব্বিশ ঘন্টায় যদি সূর্য থাকে ভাল লাগবে আচ্ছা বলেন ছয় মাস টানা সূর্য ভাল লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো বারো ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বোঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে আপনি হ্যাবিচুয়েটেড হবেন করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার করবো তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গেছি না আমি আপনাকে ভুল আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহি রেখেছি সোবাহ আল্লাহ তার মানে আল্লাহ তাআলা নবীকে ভোলেন নাই বা নবী ইসলামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তালা কিছুদিন ওহি বন্ধ রেখেছেন প্রতিদিন সূর্য থাকলে যেমনি ভাল লাগে না মানে 24 ঘন্টা এর জন্য 12 ঘন্টা শুট যদি আল্লাহ 12 ঘন্টা রাত দিয়েছেন আমাদের আরামের বিছামে ঘুমের আয়োজন করেছেন ঠিক তেমনি রেগুলার ওহি রিসিভ করলে রাসূল সাল্লাল্লাহু কষ্ট হয়ে যাবে এজন্য ইচ্ছে করে আল্লাহ গ্যাপ দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর আল্লাহ অসন্তুষ্ট হননি কেটাই আল্লাহ তাআলা বললেন যে ওয়াদ-দুহা লাইলি ইযা সাজা প্রভাতের সূর্য কিরণের শপথ রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশের শপথ

মনে আছে কিন্তু আমার ওই বোন মুসকান কি বলছিল বলেন তো তার এক আল্লাহ আকবর ফ্রম নর্থ টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট দা এন্টায়ার গ্লোব প্রকম্পিত হয়েছে আমরা সবাই পড়েছি আল্লাহ আকবর সবাই আমরা কি পড়েছি আল্লাহ আকবর কারণ সে ফিল করেছে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এটা ফিল করতে হবে আল্লাহর হাইফ ইসলামকে আল্লাহ তাআলা এইটাই অ্যাসিউরেন্স দিলেন কনফার্মেশন দিলেন যে মা অত আরবক ওলা আপনার রব আপনাকে ভুলে যায় নাই আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই আমি ইচ্ছা করে অভিটা বন্ধ রেখেছি যাতে আপনার আরাম হয় সুবহেন আল্লাহ আল্লাহ হামিফ সাহিসলামের প্রতি আল্লাহতা কতটা টেক কেয়ার করতেন দেখেন রেগুলার অহিন ও নাজিল হলে রাফেস সাসাল্মে কষ্ট হয়ে যাবে এই জন্য তিনি কিছুদিন অভি বন্ধ রেখে রাসেসাইসলামকে বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন তাহলে প্রথম তিনটা আয়াত ক্লিয়ার না সবার কাছে আচ্ছা প্রথম দুটো আয়তে দুটো শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হলো আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে আছি এরপর আল্লাহ বললেন আহ